আমাদের সবার বারবার প্রশ্ন থাকে, সলনে মাসে কয়বার যাওয়া উচিত? সলনে আমরা জানি জেনারেলি মাসে একবার আমরা যাবই যাব। যাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে, স্পেশালি যাদের স্কিনের সমস্যা আছে, স্কাল্পের সমস্যা আছে, আপনারা প্রতি পনেরো দিনে একটা সেশন নিতে পারেন এবং পনেরো দিনে আরেকটা সেশন নিতে পারেন। আপনারা প্রতি মাসে দশ দিনে একবার করে যেতে পারেন যাদের ট্রিটমেন্টের ইস্যুগুলো থাকে, specially manicure, pedicure, threading, waxing, এগুলো দশ দিন পর পর করলে আমরা অনেক ভালো এবং ফ্রেশ ফিল করি। সো মাসে আপনি অ্যাটলিস্ট দুবার সলনে যেতেই পারেন। সো মাসে অ্যাটলিস্ট আপনি তিনবার যেতেই পারেন। আপনি দুবার কেন যাবেন যখন আপনি পনেরো দিনে একবার করে যাবেন? আপনি তিনবার কেন যাবেন যখন আপনি দশ দিনে একবার করে যাবেন? যার কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, স্কিন, হেয়ার সবকিছু ঠিক আছে, যার হেয়ারের গ্রোথ বেশি নেই এবং যে ফ্রেশ থাকতে পারেন এক মাস, সে মাসে একবার যাবেন। কিন্তু অনেকেই আছে, আমার সলন প্রয়োজন নেই, আমি স্কিন কেয়ার করি না, আমার দরকার হয় না, খুব প্রাউড ফিল করে আমরা বলি, তাদের জন্য কংগ্রাচুলেশনস, অবশ্যই আমরা হ্যাপি আপনাদের জন্য। বাট মনে রাখতে হবে, আপনি যদি নিজের যত্ন, আপনি যদি আপনার শুধু স্কিন কেয়ার এতটুকু যদি আপনি করে নিতে পারেন সলনে গিয়ে, তাহলে আপনার এই সৌন্দর্য আরো অনেক গুণে বেড়ে যেতে পারে। কারণ আপনি স্কিনের যত্ন নিজে বাড়িতে যা করছেন, সলনে গেলে প্রফেশনালি সার্ভিসটা পাচ্ছেন, তখন আপনার স্কিন আরো বেটার হবে ডে বাই ডে। সো আমরা আমাদের সৌন্দর্যকে ধরে রাখার জন্য, আমাদের সৌন্দর্যকে মা মানে না কমুক, না নষ্ট হোক, না বাড়ুক, ধরে যেন রাখতে পারি, সেটার জন্য আমাদের কিন্তু সলনে মাসে একবার যেতেই হবে।